একটা হচ্ছে বাবলি রায়, একটা গোপাল চন্দ্র দাস আর একটা হিমাংশু বর্মন। তার মধ্যে বাবলি রায়ের কেসটি হচ্ছে ওনার লাস্ট স্টেজ ছিল লিভার ক্যান্সারের। ওকে ওনাকে বলেই দিয়েছিল যে আর পনেরো দিন মতো বাঁচবে। এবং ওনার হচ্ছে বিলিরুবিন ছিল আটত্রিশ পয়েন্ট নয়, সেখান থেকে এখন আঠেরো পয়েন্ট ছয়। তো উনি পাঁচ মাস চিকিৎসা করার পর এখন প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ, বিলিরুবিনও কমে গেছে, প্রায় বিলিরুবিন এখন আঠেরো পয়েন্ট এক। সব কাজ করছে। ওনার যে সিমটমগুলো ছিল অ্যাবডোমিনাল পেন, সঙ্গে হচ্ছে হেডেক, আর অল ওভার বডিতে যে ইচিং সেন্সেশন ছিল, তার সাথে অ্যাসাইটিস, অ্যাসাইটিস একদম নেই। খাবার টাবার খেতে পারছে, কোনো খাবার খেতে পারছিল না, ক্রনিক ডিসপেজিয়া ছিল ওর সাথে, আর তার সাথে ক্র্যাম্পিং পেন এবং হেডেক, সেগুলো কিছুই নেই। আর ভার্টিগো ছিল, সেগুলোও নেই। কাজকর্ম সবই করে। তিনি নিজে নিজে ইসলামপুর থেকে নিজে এসছে মেয়ের বাড়িতে, আমাকে দেখিয়ে গেল, বলল আমি আগের থেকে অনেকটাই সুস্থ, প্রায় নাইনটি পার্সেন্ট। আর একটা কেসের নাম হচ্ছে হিমাংশু বর্মন। ওনার মা লাস্ট স্টেজ ওভারিয়ান ক্যান্সার, যিনি একদম শয্যাশায়ী হয়ে এসেছিল, ওনাকে বলে দিয়েছিল যে বাইরে থেকে হায়দ্রাবাদ থেকে যে আর এক দুদিন বাঁচবে। তিনিও তিন মাস চিকিৎসার পর নিজেই এসছেন। তারও একটা ভিডিও ক্লিপ আমি আপনাকে পাঠিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ। আর একটা কেস গোপালচন্দ্র দাস, যার হচ্ছে ব্রেন চারতলা থেকে পড়ে গিয়ে ব্রেনটা ফেটে চৌচির হয়ে গেছিলো, মাথায় কিছু ছিল না। ও ওনাদেরকে সুসেন মন্ডল, সুসেন চ্যাটার্জি মালদার বিখ্যাত নিউরোলজিস্ট বলেছিল যে তিরিশ লাখ টাকা লাগবে বা নাও বাঁচতে পারে, হ্যাঁ পেশেন্টের কোনো ঠিক নেই, কাউকে চিনতেও পারছিল না। সেই পেশেন্ট এখন গাড়ি টাড়ি চালাচ্ছে। তারপরে রিপোর্ট করে দেখা গেল যে তার ব্রেনে আর কোনো রকম মানে অবস্ট্রাকশন বা কিছু নেই। তো যাই হোক, এগুলো বিরল তিনটি কেস আমার, আমি তার জন্য আপনাদের চ্যানেলকে অশেষ ধন্যবাদ আবার আসার জন্য। আমি তিনটে কেসই তুলে ধরলাম। আপনারা যদি ভালো করে জানেন বা বুঝেন, এদের কাছ থেকে শুনে গোটা ঘটনার সত্যতা প্রমাণ করে তবেই পেশেন্টদেরকে জানাবেন। আর বাদবাকি যারা আছে পশ্চিমবঙ্গের অন্যান্য নাগরিকরা, তারাও অনেক সুবিধা বোধ করবে যদি তারা চিকিৎসা করতে চায়, হোমিওপ্যাথি চিকিৎসা করতে চায়। কেননা হোমিওপ্যাথিতে এগুলো সম্ভব হচ্ছে এবং আমিও প্রতিদিনকার ডে বাই ডে চেম্বারে দেখছি। আপনাদের সুবিধার্থে এই কথাগুলো আমি বললাম, যাতে আপনাদেরও সুবিধা হয়।
Thank you. আপনার নাম?
Doctor Shantanu Das, medical officer, Balurghat P O P D N H A, R degree হচ্ছে বিএইচএমএস।
Thank you.
এখন বর্তমান আমি ডক্টর শান্তনু দাসের ওষুধ খেয়ে সুস্থ জীবনযাপন করছি এবং সেই ব্রেনের যে ইয়ে ডিফেক্টগুলো ছিল সেটা আস্তে আস্তে আমার সব কিওর হয়ে গেছে এবং প্রতি মাসে আমি স্ক্যান করে সেটা রিপোর্টগুলোকে সাবমিট করেছি ডাক্তার শান্তনু দাসের কাছে এবং সেখানে তার ওষুধ খেয়ে এখন আমি সুস্থ এবং আর কোনো ওষুধ বর্তমানে আমার এখন আর চলতেছে না।
কেমন বুঝছেন ওষুধ খেয়ে?
হ্যাঁ, ওষুধ খেয়ে যেটা বুঝলাম যে অপারেশনটা আমাকে যেটা সার্জিক্যাল ব্রেনের অপারেশন করতে বলেছিল, যে ব্রেন অপারেশন করে সেটাকে, তাও আবার আমাকে ব্রেন অপারেশন করতে যে আমাকে সই দিতে হচ্ছিল যাতে আমি বাঁচতেও পারি এবং মারা যেতেও পারি, কিন্তু সেই ক্ষেত্রে শান্তনু দাসের ওষুধ খেয়ে আমার এই জায়গাটা থেকে আমাকে রিলিফ দিয়েছে।
কোন ডাক্তার দেখিয়েছিলেন এবং কি বলছে সে ডাক্তার?
সুসেন চ্যাটার্জি আমি মালদাতে দেখিয়েছিলাম এবং সে আমাকে একুশ লাখ টাকা ক্যাশ ডিপোজিট করতে বলেছিলেন, তারপর তিনি আমার ট্রিটমেন্ট শুরু করবেন। কিন্তু আমার পারিবারিক দিক থেকে আমার এত টাকা যেহেতু সম্ভব না দেওয়া এবং তার সঙ্গে একটা আমার জীবন মরণের জন্য একটা সই করে দিতে হতো তাকে, আমি বাঁচতেও পারি এবং মারা যেতেও পারি, সেই ক্ষেত্রে আমাকে সেই জায়গার থেকে তিনি মুক্তি দিয়েছেন ডক্টর শান্তনু দাস।
এই যে শান্তনু দাস আপনার উম, আপনাকে ক্যান্সার থেকে উদ্ধার করলো, ক্যান্সার, হ্যাঁ, ক্যান্সার, ব্রেন ক্যান্সারের মতো উম, জায়গার থেকে উদ্ধার করলো, কি বলবেন দর্শককে?
আমি তাকে খুব ধন্যবাদ জানাবো, মানে যে জায়গাটা আমি পৃথিবীতে থেকে চলেই যাচ্ছিলাম এবং পরবর্তীকালে এই ঘটনাটা হওয়ার পর আবার সেকেন্ড টাইমে আমি একতলা থেকে নিচে পড়ে যাই এবং সেটা একতলা থেকে নিচে পড়ে সেটা আমার মাথায় স্টিচ থাকে বারোটা, এবং তারপরেও আমাকে সে ওষুধ দিয়ে আবার নির্মূল করে।
আপনার নাম?
আমার নাম গোপাল চন্দ্র দাস।
Thank you.
যখন প্রথম আসে তখন তো শয্যাশায়ী ছিল, একদম শুয়ে আসছিল একবারে।
হুম, শুয়েছিল।
আপনার কি এখন আগের থেকে ওষুধ খাওয়ার পর একটু ভালো লাগে?
হ্যাঁ,
কি পরিবর্তন কি মনে হচ্ছে আগের থেকে?
পরিবর্তন তো আগে খেতে পারছিলাম না, একটু করে এখন খেতে পারি।
হ্যাঁ, হুম,
আর এই যে বসলে উঠতে পারি না, আর এমনি দাঁড়াই দিলে আবার যেতে পারি হাঁটে।
হাঁটে যেতে পারছেন?
হ্যাঁ, তা আর এটা এখানে কি হয়েছে, এটা একটু ব্যথা করতেছে।
আগে হাঁটতে পারতেন? Carcinoma third stage, third stage carcinoma, ovarian carcinoma plus metastatic carcinoma. প্রথমে দেওয়া হয় সালফার, পরে ইগনি সিমটোমেটিক ইগনিশিয়া, লাস্টে কুনিয়া ম্যাকুলেটাম। আর এখানে একটা ইন্ডুরেশন, আগের থেকে অনেকটা পরিবর্তন। খাওয়া খেতে পারেন? খাওয়া দাওয়া করতে পারেন?
হ্যাঁ।
তাহলে
তারপরে এই পেটের মধ্যে একটা একটা গোটা চালু হয়েছে।
তাহলে ক্যান্সার পেশেন্টটা আগের থেকে কিন্তু অনেকটাই ভালো আছে। পেটের মধ্যে একটা গোটা আছে।
হ্যাঁ, এই যে এই সাইডে।
কথাবার্তা তো এখন ভালোই বলে। যখন প্রথম আসলো তখন কথাবার্তা তো বলছিল না, বলতে পারছে না।
কথা বলে এখন স্পষ্ট বলতে পারছি। হুম।
কখনো।
সেই তুলনায় তো অনেক ভালো। এখন হচ্ছে হ্যাঁ আচ্ছা।
দাঁড়া, আমি আপনাকে বলবো, তখন বলবো। এটা high grade liver C A carcinoma, carcinoma in liver, high grade liver cancer. Bilirubin level যার eight twenty eight point six দেখতে পাচ্ছেন। পাঁচ দুই দু হাজার পঁচিশে আমার কাছে আসে প্রথমে, উনি দাঁড়াতে পারতেন না, অবস্থা খুব খারাপ। পরে এনার হচ্ছে চিকিৎসা করার পর ছয় পাঁচ দু হাজার পঁচিশে রিপোর্ট আসে আঠেরো, আগে ছিল আঠাশ বিলিরুবিন। প্রথমে যখন আসেন আপনি আপনার কাছে তখন হচ্ছে তিন দুই দু হাজার পঁচিশ কোলেস্টেরম টু হান্ড্রেড দেওয়া হয়েছিল, সঙ্গে পোটেন্সি আর মাদার টিংচারের মধ্যে বৈরা ডিফিউজা আর ফাইলেন্থাস নিউরি চলছিল। আচ্ছা, প্রথম আপনি যখন আসেন তখন আপনি কীরকম ছিলেন?
তখন তো আমি খুব খারাপ ছিলাম, উঠে দাঁড়াতে পারতাম না।
আপনাকে বাইরের ডাক্তার কি বলছিল?
বাইরে ডাক্তার বলেছিল আর পনেরো দিন বাঁচবো।
হ্যাঁ,
এখন তারপরে আপনার খোঁজ পেয়ে পনেরো দিন।
এই খবরটা কিন্তু মারাত্মক ইয়ে হয়েছে, তুমি যেটা এর আগের বার যেটা করলে অনেক ভিউ হয়ে গেছে না?
হুম। কুচবিহার থেকে কেউ আসছিল?
হুম হুম।
চলছে চাবি কই? কি কই?